গৃহপ্রবেশ ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় মোহনা রায়বাড়িতে ফিরে আসলে ডোনা ও পূর্বী খুবই খুশি হয়ে যায়। সকলেই যখন মোহনাকে নিয়ে কথা বলতে থাকে তখনই মোহনা বলে, আমার এসব আর সহ্য হচ্ছে না, আমি আমার নিজের ঘরে চলে যাব। আদিকে বলে, তোমার ঘরটা আমার খুব পছন্দের, আমি আজ থেকে ওখানেই থাকবো। আদি তখন বলে, তোমার যেখানে খুশি তুমি সেখানেই চলে যাও। মোহনা ঘরে চলে যাওয়ার আগে শুভকে বলে তার জন্য জুস পাঠিয়ে দিতে। মোহনাকে বাড়িতে আনার জন্য সকলেই যখন আদিকে জিজ্ঞেস করতে থাকে, আদি তখন বলে যে সবাই খুব ভালোভাবেই জানো যে আমরা লোনটা কোনোভাবেই পরিশোধ করতে পারবো না, আর যদি সেটা করতে না পারি আকাশ এই বাড়িটা কিনে মোহনাকে গিফট করে দিবে। একমাত্র মোহনাকে খুশি করতে পারলেই আকাশকে আমরা খুশিতে রাখতে পারবো। ঠিক তখনই সেখানে পুলক এসে হাজির হয় আর আদিকে ঠাটিয়ে চড় মেরে বলে যে এতদিন আমি ভুল জানতাম, তুই শুধু নিজের নয় আমাদের সকলের অবশিষ্ট থাকা সম্মানটাকেও আজকে মাটির সাথে মিশিয়ে দিলি। আদি বলে, তোমরা যা খুশি তাই করতে পারো, তবে আমি সকলের ভালোর জন্যই এই কাজটা করেছি। শুভ পুলককে বারবার শান্ত করার চেষ্টা করে। পুলক বলেছে, আমি ওর মুখটা আর দেখতে চাই না। রঞ্জিনী তখন বলে, মোহনা কি এখন থেকে তোর ঘরেই থাকবে শুভ? শুভ তখন বলে, যাই হয়ে যাক না কেন আমি এই বাড়ি ছাড়বো না, নিজের অধিকার আর ছাড়বো না। আমিও দেখতে চাই মোহনা কি কি করতে পারে। অন্যদিকে এইসব কথা শুনেই ডোনা মনে মনে বলেছে, এবার আমিও দেখবো তোমায় মোহনাদি এই বাড়িতে থেকে তোমাকে কিভাবে টাইট দেয় শুভদি। আদি ঘরে এসে দেখতে পায় মোহনার শুভর সাথে কাটানো ছবিটাও ছুঁড়ে ফেলে দেয় এবং শুভর জিনিসপত্র এইদিক ওই দিক ছড়িয়ে রাখে। আদি যখন ছবিটাকে তুলতে যাবে তখনই মোহনা পা দিয়ে ছবিটাকে সরিয়ে দিয়ে বলে, ভাঙা জিনিসে হাত দিতে নেই, হাত কেটে যাবে। আদিকে বলে যে এই ঘরটা একদম আমি আমার মন মতো করে সাজাবো। আদি বলে, তোমার যেমনটা খুশি তুমি তেমনটাই সাজাতে পারো, এই বাড়ির কেউ তোমায় আর কিছুই বলবে না, তবে তুমি নিজের প্রমিসটা মনে রেখো। তোমার দাদা কিন্তু বলেছিল আমি যদি তোমাকে মেনে নেই তাহলে কিন্তু আমাদের যা ক্ষতি করেছে তার সব ক্ষতিপূরণ আকাশ দিয়ে দেবে। মোহনা বলে, আমি না যতক্ষণ অবধি তোমায় পুরোপুরি বিশ্বাস করতে পারবো ততদিন আমি কিছুই বলতে পারবো না দাদাকে। তখনই মোহনা শুভকে সেখানে দাঁড়িয়ে থাকতে দেখেই ইচ্ছে করেই আদিকে জড়িয়ে ধরে। তারপর নাটক করে বলে, শুভলক্ষ্মী তুমি চলে এসেছো। শুভকে বলে, তুমি তোমার কাপড় নিয়ে এখান থেকে বেরিয়ে যাও, আজ থেকে আমি এই ঘরেই থাকবো। শুভ তখন বলে, তুমি কেন এই ঘরে থাকবে, এই ঘরটা আমার, আর আদি যেহেতু তোমাকে নিয়ে এসেছে ওকেই তুমি জিজ্ঞেস করো তুমি কোথায় থাকবে, যেহেতু তুমি আদির গেস্ট, আমার মনে হয় তুমি গেস্ট রুমেই থাকলে ভালো হয়। মোহনা তখন আদির কাছে এসে বলে, কি হচ্ছেটা কি আয়ান? তখনই বলে যে তুমি কোনো চিন্তা করো না, তুমি তোমার কাপড় সবকিছু এখানে নিয়ে এসো, আমি শুভকে সবটা বুঝিয়ে বলছি। এই বলেই মোহনাকে শুভকে নিয়ে আদি বাইরে বেরিয়ে আসে। অন্যদিকে পুলক অসুস্থ হয়ে পড়লে সকলে মিলে পুলককে শান্ত করার চেষ্টা করে। তখনই সেখানে ডোনা এসে হাজির হয়। ডোনা তখন বলে, আপনি এত চিন্তা কেন করছেন বাবা? মোহনাকে যদি আপনারা মেনে নেন তাহলেই তো সবকিছু আবার আগের মতো হয়ে যাবে, আমাদের আবার সব ফিরিয়ে দেবে, আমরা সবকিছুই ফিরে পাবো। এসব কথা শুনেই ঋদ্ধি রেগে যায় ডোনার ওপর। ডোনাকে বলে, তুমি এসব কি বলছো, এখান থেকে বাইরে চলো। এই বলে ডোনাকে নিয়ে বাইরে চলে যায়। অন্যদিকে শুভ আদিকে বলে, তুমি মোহনাকে এই বাড়িতে এনে কি প্রমাণ করতে চাইছো? এই বাড়ি এই ব্যবসা নিয়ে তুমি খুব সিরিয়াস, তুমি এসবকে খুব বেশি ভালোবাসো, প্রয়োজন পড়লে তুমি নিজেকেও স্যাক্রিফাইস করতে পারবে। আদি বলে যে এটা ছাড়া আমার কাছে আর কোনো অপশন নেই, সবকিছু তো তুমি নিজের চোখেই দেখলে, কোনো সমাধান কি পেয়েছো শুভ?
তার চেয়ে আমার মনে হয়েছে এটাই সব থেকে সহজ সমাধান। শুভ তখন বলে, আমরা সবাই মিলে তো চেষ্টা করছিলাম আদি, সবাই মিলে চেষ্টা করলে আমরা কঠিন সময়টাকে পার করে দিতে পারতাম। তোমার কি নিজের ওপরে একটু ভরসা নেই? তার জন্য তুমি ওর কাছে ভিক্ষে চেয়েছো। তুমি কি ভুলে গেছো মোহনা আমাদের সাথে কি কি করেছে, তোমার সাথে আমার সাথে কি করেছে? আদি বলে যে শুভ, আমরা পথে বসে গেছি, এটা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই, মোহনাই হচ্ছে লাস্ট অপশন। তখনই শুভ বলে, মোহনা কোন পরিচয়ে এ বাড়িতে থাকবে, ও থাকলে আমার কি হবে? আদি বলে, মোহনা যেই পরিচয়ে আমার সাথে থাকতে চায়, আমার পার্টনার হিসেবে এই বাড়িতে থাকবে। শুভ বলে, কিসব বলছো তুমি, আমার সন্তানের কি হবে, আমি কি সবকে কি জবাব দেবো আদি? তখনই আদি শুভকে বলে, স্বার্থপরের মতো কথা বলো না, এখন এসব বিষয় নিয়ে ভাবার সময় নেই, নিজের পরিবারকে বাঁচানোটা অনেক দরকার। তুমি দিনের পর দিন মোহনাকে চ্যালেঞ্জ করে গেছো আমাকে নিয়ে, আর সেই চ্যালেঞ্জগুলোই এই রয় বাড়িতে প্রতিটা মানুষের কাছে ঘুরে এসেছে। এই পরিস্থিতির জন্য তুমিও তো দায়ী, তাই না? আমি আমার দায়টা মেনে নিয়েছি, এবার তুমিও তোমারটা মেনে নাও। প্রয়োজন পড়লে আমাকে সম্পূর্ণরূপেই স্যাক্রিফাইস করতে হবে। আড়াল থেকে এই সমস্ত কথা মোহনা শুনতে পায় আর মনে মনে বলে যে এবার আমার আর কোনো সন্দেহ নেই, তবে এই ভাঙনের সুযোগ নিয়েই আমি তোমাদের দুজনকে সারা জীবনের মতো আলাদা করে দেব, তারপর পুরোপুরি তুমি আমার হয়ে যাবে আয়ান। অন্যদিকে ডক্টর জানায় যে পুলকের অপারেশন করাতে হবে। তখনই শুভ এসে বলে, বাবার অপারেশন হবে, আমার কিছু গহনা আছে, আমি সেগুলোই দিতে চাই। সকলে মিলে শুভকে বারণ করলেও শুভ বলে যে বাবা অসুস্থ, বাবার জন্য কি আমি এতটুকু করতে পারবো না? টাকার জন্য বাবার অপারেশন আটকে যাবে না। এই লড়াইটা এবার আমাদের সকলকে মিলে একত্রে লড়তে হবে। শুভ যখন মোহনার সাথে কথা বলে, মোহনা বলে যে তোমার এত সাহস কিভাবে হয়েছে, তুমি আমার সাথে গলা তুলে কথা বলছো? তোমাকে এখান থেকে টোকা দিলে তুমি বাইরে ছিটকে গিয়ে পড়বে, সেটা কি তোমার মাথায় আছে? তখন শুভ বলে, আমি এই বাড়ির বউ আর আদি আমার হাজবেন্ড, এই পরিচয়টা কেউ কখনো আমার থেকে মুছে ফেলতে পারবে না। এটা শুনেই মোহনা ক্ষিপ্ত হয়ে যায়। তাই মোহনা ছুটে আসে আদির কাছে এবং আদিকে এসে বলে, তুমি শুভকে আজকেই ডিভোর্স দেবে।